হাততালির মাধ্যমে সকলকে উৎসাহিত করবেন। আজকে
লাইট গেট, এই লাইট গেট বাজি এলাকার সকল গ্রামবাসীদের বৃন্দের কাছে আমাদের সংঘের তরফ থেকে বিশেষ নিবেদন, আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সত্যি আনন্দিত ও গর্বিত আপনাদেরকে এইভাবে আমরা পাশে পেয়ে। আপনাদের ঐকান্তিক কামনায় ও সহযোগিতায় আমরা এই সুন্দর অনুষ্ঠানটি উপস্থাপনা করে থাকি আপনাদেরকে আনন্দ দানের মাধ্যমে।
হাততালিটা কোথায়? হাততালি, হাততালিটা কোথায় গেল? ভালো লাগছে আপনাদের? হাততালির মাধ্যমে আপনারা তো জানাবেন সেটা।
আমি তো নিজেই বুঝতে পারছি না।